ফুরফুরা শরীফের সঙ্গে তৃণমূলের রসায়নে কি নতুন তাস পীরজাদা কাশেম সিদ্দিকী? গত কয়েক মাস ধরেই এই নিয়ে জল্পনা বাড়ছিল। সেই জল্পনায় কার্যত সিলমোহর দিল রাজ্যের শাসক দল। ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকীকে তৃণমূলের রাজ্য সম্পাদক করা হল। এদিন ঘাসফুল শিবির প্রেস বিবৃতিতে এই কথা জানিয়েছে। একই সঙ্গে কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসা শঙ্কর মালাকারকে দলের রাজ্য সংগঠনের সহ সভাপতি ঘোষণা করা হল। ফুরফুরা শরীফের পীরজাদা নৌশাদ সিদ্দিকী এখন ভাঙড়ের বিধায়ক। একুশের বিধানসভা নির্বাচনের আগে তাঁর দাদা Abbas Siddiqui Indian Secular Front তৈরি করেন। বাম ও কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে আইএসএফের টিকিটে একুশের নির্বাচনে ভাঙড়ে লড়েছিলেন নৌশাদ। এরপর বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের সঙ্গে ফুরফুরা শরীফের দূরত্ব বাড়ে। গত মার্চে ফুরফুরা শরীফে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইফতারে যোগ দিয়েছিলেন। সেখানে ছিলেন না ফুরফুরার দুই পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নৌশাদ সিদ্দিকী। অনেক পীরজাদাকেই সেদিন দেখা যায়নি। তবে মমতার পাশে দেখা গিয়েছিল কাশেমকে। পরদিন কলকাতার পার্ক সার্কাসে ইফতারে মমতার পাশে ফের তাঁকে দেখা যায়। তারপরই প্রশ্ন উঠতে শুরু করে, ফুরফুরা শরীফের সঙ্গে তৃণমূলের রসায়নে কি এবার নেতৃত্ব দেবেন কাশেম সিদ্দিকী? নৌশাদ ও আব্বাসের তুতো ভাই কাশেমও একসময় ফুরফুরাতে তৃণমূল বিরোধী হিসেবে পরিচিত ছিলেন। সেই সময় সিপিএমের সঙ্গে তাঁর ঘনিষ্ঠতা কারোর নজর এড়ায়নি। দু হাজার একুশ সালে আইএসএফ গঠন হওয়ার পর থেকেই আব্বাস ও নৌশাদ সিদ্দিকীকে পুরোপুরি সমর্থন করতে শুরু করেন কাশেম। এমনকি দু হাজার তেইশ সালে নৌশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেপ্তার করার পর নিয়মিত রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হতেন কাশেম। সেই কাশেমকেই রমজান মাসে পরপর দুই দিন ইফতারে মমতার পাশে দেখা যায়। তারপর থেকে জল্পনা শুরু হয়, এবার কি ফুরফুরা শরীফের সঙ্গে তৃণমূলের রসায়নে নতুন তাস হয়ে উঠবেন কাশেম? সেই জল্পনাকে এদিন আরও কয়েকগুণ বাড়িয়ে দিল তৃণমূলের সিদ্ধান্ত। মার্চে মমতার পাশে কাশেমকে দেখা যাওয়ার পর ফুরফুরার পীরজাদা তহা সিদ্দিকী বলেছিলেন, নৌশাদ যদি মমতার কথা না শোনেন তাহলে ভাঙড়ে কোনো পীরজাদাকে নৌশাদের বিরুদ্ধে প্রার্থী করতে পারে তৃণমূল। তাঁর সেই বক্তব্য কি বাস্তব হয়ে দেখা দেবে? এর জন্য বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে কংগ্রেস ছেড়ে সদ্য তৃণমূলে আসা শঙ্কর মালাকারকে শাসকদল তাদের রাজ্য সংগঠনের সহ সভাপতি করেছে। আবার তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারপারসন করা হল সব্যসাচী দত্তকে। আর শাসক দলের এই সাংগঠনিক জেলার সভাপতি করা হয়েছে সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে।